হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। এর আগের দিন আমরা কষে দেখি 12 যে গোলক চ্যাপ্টারটা ছিল সেটা শুরু করেছিলাম, কিছু অঙ্ক করেছিলাম। 6 নম্বর পর্যন্ত অঙ্ক আমাদের করা হয়ে গেছে। আজকে আমরা 7 থেকে অঙ্ক শুরু করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের ক্লাস। তাহলে 7 নম্বর অঙ্কটা কি আছে আগে আমরা দেখে নিই। একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেমি, ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসেব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে আমাদের বের করতে বলেছে গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে। আমাদের কি করতে হবে? গোলাটার আয়তন বের করতে হবে। ব্যাসার্ধ দেওয়া আছে 2.1 সেমি। তাহলে আমরা লিখে নিই ব্যাসার্ধ সমান সমান দেওয়া আছে 2.1 সেমি, সুতরাং গোলাটির আয়তন বা ঘনফল দুটো একই, আয়তন ইকুয়াল টু সূত্র কি 4/3 পাই আর কিউব ঘন সেমি, বা প্রথমে আমরা লিখতে পারি ঘন একক, কারণ যখন মানটা বসাবো তখন হয়ে যাবে ঘন সেমি। 2.1 তার কিউব ঘন সেমি। আর এই সূত্রটা যাদের জানা নেই, সূত্রের ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি, যারা এখনো দেখোনি দেখে নিবে, তাহলে অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এইবার কি করব, 4/3 পায়ের মান 22/7, 2.1 কিউব, এটাকে তাহলে তিনবার লিখব, ঠিক আছে। এবার 7 দিয়ে যদি এটাকে কাটি কত হবে 0.3, 3 দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে 0.7। তাহলে এখানে থাকলো কি 4 ইন্টু 22 ইন্টু 0. আচ্ছা এই দুটো একবারে গুণ করে দিই, 3 7 21, দুই ঘর পর দশমিক হবে, তাহলে 0.21 ইন্টু 2.1। এটা গুণ করি 8 88 হবে 4 দিয়ে এটাকে গুণ করলে। আর এই দুটো একটু গুণ করে দেখে নিই কত হচ্ছে, 0.21কে গুণ করব 2.1 দিয়ে, তাহলে এটা যা আছে প্রথমে সেটাই থাকলো, 21 গুণন এটা দিয়ে গুণ করলে 2 2 2 4 1 4 4 1 2 3 ঘর পর দশমিক হবে, তাহলে এটা হবে, তাহলে 0.441। এবার এইটাকে গুণ করব 88, 88 দিয়ে গুণ করি 8 4 32-এর 2, হাতে আছে 3, 32 35, 8 2 5 3, 7 আর 1 8, 5 3 8 আর হচ্ছে 3, দশমিক হচ্ছে 1 2 3 ঘর 1 2 3। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে 38.808 ঘন সেমি। তাহলে গোলাটার আয়তন আমরা পেয়ে গেলাম এত ঘন সেমি, তার মানে এত ঘন সেমি ওর মধ্যে পদার্থ আছে। তাহলে এইটা আমাদের একটা উত্তর বেরোলো, কত ঘন সেমি লোহা আছে সেটা কিন্তু আমাদের বেরিয়ে গেল। এইবার বলছে গোলাটার বক্রতলের ক্ষেত্রফল কত, তার জন্য আমাদের কি করতে হবে, গোলাটার সমগ্রতলের ক্ষেত্রফল বার করব। ঠিক আছে, চলো শুরু করি তাহলে। তাহলে গোলাটার কি লিখব, গোলাটার বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু সূত্র কি 4 পাই আর স্কয়ার বর্গ একক। এবার কি করব, মানটা বসিয়ে দিব, 4 ইন্টু পায়ের মান 22/7 ইন্টু আর হচ্ছে 2.1 তার স্কয়ার বর্গ সেমি। আচ্ছা, 4 ইন্টু 22/7 ইন্টু এটাকে দুইবার লিখব, কাটাকাটি করি, 7 দিয়ে যদি কাটি 0.3 হবে, এটা করলে 88 ইন্টু এটা দিয়ে যদি গুণ করি 3, 3 দুগুণে 6, দুই ঘর পর দশমিক, তাহলে এটা হবে। এবার এটাকে গুণ করি, তাহলে এই পাশে একটু গুণ করে দেখি, 0.63কে গুণ করব 88 দিয়ে, 3 এটা 24-এর 4, হাতে আছে 2, 6টা 48, 49, 50, তাহলে কি হবে, এটাই হবে আবার 4 4 5 5, দুই ঘর পর দশমিক, তাহলে 55.44 বর্গ সেমি। ঠিক আছে, তাহলে আমাদের যেটা বের করতে বলেছিল যে গোলাটার বক্রতলের ক্ষেত্রফল কত, আমাদের বক্রতলের ক্ষেত্রফল বেরোলো 55.44 বর্গ সেমি। এবার 8 নম্বর অঙ্কটা কি আছে দেখি। একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি। এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসেব করে লিখি। তার মানে কি, 14 সেমি ব্যাসের একটা বড় গোলককে গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ছোট কতগুলি গোলক তৈরি করা যাবে সেটা আমরা করব। তাহলে প্রথমে আমরা কি করব, বড় গোলকটির ব্যাসার্ধ বের করে নিব। তাহলে বড় গোলকটির ব্যাস দেওয়া আছে 14 সেমি, সুতরাং ব্যাসার্ধ সমান সমান 14/2 সমান সমান 7 সেমি। ঠিক আছে, তাহলে একটা বড় গোলক গলিয়ে ছোট ছোট গোলক যদি তৈরি করতে বলে তাহলে আমরা কি করব? বড় গোলকটার আয়তন বের করব আর ছোট গোলকটার আয়তন বের করব। বের করে ছোট গোলকটার আয়তন দিয়ে বড় গোলকটার আয়তনকে ভাগ করে দিব, তাহলেই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে এবার লিখি, সুতরাং আয়তন ইকুয়াল টু 4/3 পাই আর কিউব ঘন একক 4/3 পায়ের মান 22/7, আর হচ্ছে কত 7 তার কিউব ঘন সেমি। এখানে আমরা কোনো কাটাকাটি কিচ্ছু করব না, এরকম করেই রাখি, পরে যখন ভাগ করব কাটাকাটি করতে আমাদের সুবিধা হবে। এবার লিখব ছোট গোলকের প্রতিটির ব্যাসার্ধ ইকুয়াল টু দেওয়া আছে 3.5 সেমি। ঠিক আছে, তাহলে এবার প্রত্যেকটির আয়তন বার করি। প্রত্যেকটির আয়তন ইকুয়াল টু কি হবে? এই সূত্রটা ফেলবো, 4/3 পাই আর কিউব ঘন সেমি। মানটা বসিয়ে না দিলেও পারতাম, যেহেতু ওটাতে বসিয়েছি এটাতেও বসিয়ে দিই। আর মানে 3.5 তার কিউব ঘন সেমি। এটা হচ্ছে ছোট যে গোলকগুলো তৈরি করব তার প্রত্যেকটার আয়তন, আর এটা হচ্ছে বড়টার আয়তন। এটা গলিয়ে এটা তৈরি করা হবে। তাহলে কি করব, কটা গোলক তৈরি হবে সেটা করার জন্য কি করব, এটা দিয়ে এটাকে ভাগ করব। তাহলে এখানে লিখি গোলক তৈরি করা যাবে সমান সমান দিয়ে এইটা আগে 4/3 ইন্টু 22/7 ইন্টু 7-এর কিউব বাই, আচ্ছা ইকুয়াল টুটা এই জায়গাটায় দিই, 4/3 22/7 ইন্টু 3.5 তার কিউব। 4/3 4/3 এটা এটা কাটা গেল। এবার এইটাকে কি করব দেখো, 7 হচ্ছে 7 গুণন 7 গুণন 7, আর নিচে 3.5 গুণন 3.5 গুণন 3.5। আচ্ছা এটা একটু ভালো করে লিখি, 3.5। তাহলে 7 দিয়ে যদি কাটি এটাকে 0.5, এই 7 দিয়ে যদি কাটি এটাও হবে 0.5, এই 7 দিয়ে কাটলে এটাও হবে 0.5। তাহলে আলটিমেট আমাদের কি আসছে, নিচে আসবে 1 বাই, এটা যদি গুণ করি 125, তার আগে একটা পয়েন্ট, ঠিক আছে। এইবার এই দশমিকটাকে তুলে কি করব, উপরে 1000 নিয়ে নিব আর নিচে থাকবে 125। তাহলে এটা দিয়ে যদি এটাকে কাটি কত, 8 হবে। তাহলে গোলক তৈরি করা যাচ্ছে কতগুলো, 8টি। তাহলে উত্তর এই বড় গোলকটা গলিয়ে ছোট যে গোলকটার ব্যাসার্ধ 3.5 সেমি, এরকম 8টা গোলক তৈরি করা যাবে। আচ্ছা 9 নম্বরটা এবার কি আছে দেখি। 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তার মানে কি, তিনটা ছোট ছোট গোলক গলিয়ে একটা বড় গোলক তৈরি করতে হবে, সেই বড় গোলকটার ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে আমরা কি করব, তিনটে ছোট গোলকের আয়তন বের করব, করে বড় গোলকটার ব্যাসার্ধ ধরে নিয়ে সেটার আয়তন বের করব, করে তিনটের মোট আয়তনের সঙ্গে বড়টার আয়তন সমান করে দিলেই আমরা ব্যাসার্ধটা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা কি লিখব, 3 সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন কি হবে? একবারে বসিয়ে দিই, 4/3 পাই আর মানে হচ্ছে কত? 3 কিউব ঘন সেমি। এখানে মান টান বসানোর কোনো দরকার নেই, একবারে করলে অনেকটা সুবিধা হবে কাটাকাটি করতে। এটা 3 সেমির হয়ে গেল। এবার 4 সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন একই রকম হবে 4/3 পাই ইন্টু 4 তার কিউব ঘন সেমি। এবং লাস্টেরটার ব্যাসার্ধ কত আছে? 5 সেমি। তাহলে 5 সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন সমান সমান হবে 4/3 পাই 5 কিউব ঘন সেমি। এবার বড় গোলকটার ব্যাসার্ধ বড় হাতের আর ধরে নিই, তাহলে লিখব ধরি বড় গোলকটির ব্যাসার্ধ সমান সমান বড় হাতের আর সেমি। তাহলে এটার আয়তন কি হবে? সুতরাং আয়তন 4/3 পাই বড় হাতের আর কিউব ঘন সেমি। এবার যেহেতু এই তিনটা গুলিয়েই বড়টা তৈরি করা হচ্ছে, তাহলে তিনটার মোট আয়তনের সঙ্গে এটার আয়তন সমান হবে। তাহলে প্রশ্নানুসারে বা প্রশ্ন মতে কি লিখব? 4/3 পাই বড় হাতের আর কিউব সমান সমান এটা 4/3 pi into 3 cube plus 4/3 pi into 4 cube plus 4/3 pi 5 cube. আচ্ছা, এদিকে যা আছে থাকলো, এই দিক থেকে 4/3 পাইটাকে কমন নিয়ে নিব। তাহলে এখানে কি থাকবে? 3 cube plus 4 cube plus 5 cube. দুই দিক থেকে 4/3 4/3 পাই পাই কাটা যাবে। তাহলে এখানে আর কিউব সমান সমান, এগুলোকে ভাঙি, 3-এর কিউব মানে 27, 4-এর কিউব মানে 64, 5-এর কিউব মানে 125, বা আর কিউব ইকুয়াল টু যোগ করে দিই, 5 4 9, সাথে 16-র 6 হাতে আছে 1, 2 আর 1 3, 6 3 9, 10 11 1 হাতে আছে 1, 1 আর 1 2। তাহলে আর কিউব সমান সমান 216 বেরোলো। তাহলে আর সমান সমান কি হবে? আর সমান সমান কিউব রুট 216। তাহলে 216-র ঘনমূল কত বের হয়? বা আর সমান সমান 216-র ঘনমূল হচ্ছে 6, কারণ 3টা 6 গুণ করলে আমরা 216 পাবো। তাহলে আরটা কি ধরেছিলাম? আরটা ধরেছিলাম বড় গোলকটির ব্যাসার্ধ। তাহলে বড় গোলকটির ব্যাসার্ধ কত বেরোলো? 6 সেমি। তাহলে উত্তর আমরা কি লিখব? উত্তর বড় গোলকটির ব্যাসার্ধ 6 সেমি। তাহলে এটুকু লিখে দিলেই কিন্তু আমাদের অঙ্ক কমপ্লিট। আচ্ছা, এবার 10 নম্বর অঙ্কটা কি আছে দেখি। একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমিটার। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটার 35 টাকা হিসেবে কত খরচ পড়বে তা হিসেব করে লিখি। এই জায়গাটায় দেখো, এই অঙ্কটায় দেখো কি আছে, ব্যাসের যে দৈর্ঘ্যটা দেওয়া আছে 42 ডেসিমিটার, আর খরচটা আমাদের দেওয়া আছে প্রতি বর্গমিটারে হিসাবে। তাহলে যেটা ব্যাসের দৈর্ঘ্য ডেসিমিটার এককে দেওয়া আছে সেটাকে আমাদের কিন্তু মিটারে করে নিতে হবে। তাহলে আগে আমরা ছবিটা আঁকি। দেখো 10 নম্বর গম্বুজটা দেখতে কেমন হয়, অনেকটা এরকম দেখতে হবে। ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ আমাদের বের করে নিতে হবে। ব্যাস দেওয়া আছে 42 ডেসিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে কত? 21। ঠিক আছে, তাহলে এখানে আমরা আগে বের করে নিব। ব্যাস দেওয়া আছে 42 ডেসিমিটার, সুতরাং ব্যাসার্ধ সমান সমান 42/2 ডেসিমিটার সমান সমান 21 ডেসিমিটার। এই ডেসিমিটারকে আমাদের মিটারে করে নিতে হবে, কারণ খরচটা দেওয়া আছে আমাদের মিটারে। তাহলে এটাকে ডেসিমিটারটাকে মিটার করতে গেলে 10 দিয়ে ভাগ, আত মিটার। এইটা আমাদের ব্যাসার্ধ বেরোলো। এবার গম্বুজটা খেয়াল করলে দেখো উপরিতলটা রং করতে হবে, তার মানে গম্বুজটার এটা হচ্ছে একটা অর্ধগোলাকৃতি হয় দেখতে গম্বুজটা। তাহলে অর্ধগোলাকৃতি কোনো বস্তুর বক্রতলের ক্ষেত্রফল সূত্র আমরা জানি কি হয়, 2 পাই আর স্কোয়ার হয়। তাহলে এই ক্ষেত্রফলটা বার করে তাকে প্রতি বর্গমিটার কত করে খরচ সেটা দেওয়া আছে 35 টাকা, তাহলে 35 দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে এবার লিখব, সুতরাং গম্বুজটির বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর স্কোয়ার বর্গ একক। 2 পাই আর স্কোয়ার কেন হলো? বললাম যে গম্বুজ দেখতে অর্ধ গোলাকৃতি হয়, আর অর্ধ গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর স্কোয়ার। 2 ইন্টু পায়ের মান 22/7, আর এর মান কত 21/10 তার স্কোয়ার বর্গ মিটার। এটা হচ্ছে উপরিতলের ক্ষেত্রফল। এবার এক বর্গমিটার রং করতে খরচ হয় 35 টাকা, তাহলে এত বর্গমিটার কত? তাহলে লিখবো সুতরাং মোট খরচ সমান সমান কি হবে 2 ইন্টু 22/7 ইন্টু 21/10 তার স্কোয়ার ইন্টু 35 টাকা। এবার ওগুলো কাটাকাটি করি, 2 গুণন 22/7 গুণন 21 গুণন 21/10 গুণন 10, মানে এটাকে ভেঙে করলাম আর এদিকে থাকলো 35। এবার 7 দিয়ে যদি কাটি 3 7 21, 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, 5 7 35। আর কি দিয়ে কাটাকাটি যাবে? এই 2 এই 2 গেল, এই 2 দিয়ে কাটলে এখানে 11, 2 দিয়ে কাটলে এটা হবে 5। আর কিছু দিয়ে যাবে? যাবে না। তাহলে এখানে কি কি থাকলো দেখি, 11 গুণন 3 গুণন 21 গুণন 7 বাই কত 5। তাহলে এই সবগুলোকে গুণ করে 5 দিয়ে ভাগ করে দিব। 7 অক্ষে 7, 7 দুগুণে 14, 147কে 33 দিয়ে গুণ করতে হবে। 3 7 21, 2 3 4 12, 13 14 4, হাতে আছে 1, 3 আর 1 4, তাহলে 1 4 4 তাহলে এটা কত বেরোচ্ছে? 48 51 বাই 5, এটাকে ভাগ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে এটাকে ভাগটা আমি এখানে করে দেখাই। দেখো 5 দিয়ে 48 51, 5 নং 45, 5 7 35, 1 কেটে নিয়ে আসলাম, যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য দিয়ে দশমিক দিয়ে শূন্য নিলাম, 5 দুগুণে 10। এবার দশমিকের পরে আমরা একটা শূন্য নিয়ে নিই, দু ঘর নিতে হয় যেহেতু। তাহলে এটা ভাগ করলে আমাদের ভাগফলটা কত বেরোলো? 970 টাকা 20 পয়সা। আচ্ছা, এটা এইভাবে না লিখে তাহলে এটা একবারে লিখে দিই, 970 টাকা এত 20 পয়সা। তাহলে আমাদের কি বেরোলো? গম্বুজটার উপরিতল রং করতে মোট কত খরচ হবে? 970 টাকা 20 পয়সা খরচ হবে। আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পেরেছ। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো ক্লাসের ব্যাপারে প্রশ্ন থাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।